ভালো না খারাপ?
বাটারস্কচ তো।
ভালো তো।
হ্যালো,
বাটারস্কচ।
কেক দি, এই নাও। খাবে না? একটু খেয়েছো? আর একটু না, আর একটু না, আর একটু না, না। মরিয়াবে দেখো কেক খেয়ে।
বাবা
Happy birthday to you.
হ্যাঁ,
Happy birthday.
thank you. সব উল্টে দিয়েছি। কত সুন্দর ডেকোরেশন করেছে, ওয়াও ওয়াও, কত সুন্দর ডেকোরেশন হয়েছে দেখো।
কেমন লাগলো?
সব কাই গো শুইছে নাকি গো?
সবাই এইসব।
সবাই
এক একটা লোলো তৈরি করেছে।
আমরা সবাই সবাই
এটা লোলো করেছে, লোলো, বনি, রনি সবাই। আচ্ছা, এটা সবাই মিলে কিন্তু কেক রেডি করেছে। দাঁড়াও, আমি গায়ে ওড়না নিই। দিকে আমার কেক কাটিং হচ্ছে, বেশ এক্সাইটমেন্ট। আর দেখো কত সুন্দর একটা কেক আছে এখানে, ওয়াও,
ও মাসি, ও মাসি, নিচে।
দেখো কত সুন্দর একটা কেক।
ও মাসি,
আর এটা আমাদের লোলো, রনি, বনি দুজন মিলে, তিনজন মিলে করেছে, চারজন, আর শুভদীপও আছে।
চারজন।
তো বেশ ভালো লাগছে, ডেকোরেশনটাও খুব সুন্দর করে করেছে। কালকে তো একটা বড় পার্টি আছে, বাট আজকে রাত 12টায় সুন্দর করে একটা ডেকোরেশন করে সুন্দর করে একটা সেলিব্রেশন হচ্ছে, বেশ ভালো লাগছে। কেকটা আর কাটা হবে। I am so excited. Happy birthday to me. তো এখন কেক সেলিব্রেশন হবে, কেক কাটিং হবে।
বাঁ হাত করে দাও।
সবাই দেখো, আমার ফ্যামিলি সবাই হাজির হয়ে গেছে।
এটা নাও।
দেখো সবাইকে মুখ দেখা, সবাইকে মুখ দেখা।
আমি ওই পেস্তা বাদামের চকলেট খাওয়া কেকটা খাওয়া হয়েছে।
এই তো হেভি কেক, কেকটা খাও।
লাগিয়েছে 12টা বাজিয়েছে। বন্ধু অনেক।
তুলে হাতে তোলো।
ও
শালা উল্টো তো পুঁতেছে মনে হয় নাকি?
না না, ঠিক বুঝেছি।
হ্যাঁ, ঘুরিয়ে এ কেক কাটিং হচ্ছে আমার, কিন্তু এটা জ্বলছেই না।
বাচ্চা টাকার অধম। এই কেক কাটিং হচ্ছে
অবশ্যই অবশ্যই
এটা
আমার,
অবশ্যই।
ফ্রিজে ভরে রেখে
এই কেক
আরে
দিতাম।
কাটিং হচ্ছে আমার।
হচ্ছেই না কেন?
হবে না, ওটা উল্টো পুঁতে দিয়েছে।
মোমবাতিকে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
উল্টো না, ফ্রিজে ভরা ছিল।
এটা ফ্রিজে ভরা ছিল।
হ্যাঁ,
কেকের সাথে
ঠিক আছে, ওই ঠাকুরের মোমবাতিটা নিয়ে।
ঠিক আছে ঠিক আছে, জ্বালো জ্বালো, হয়ে যাবে
নিয়ে নাও, মোমবাতি নিয়ে এসো।
আরে
হয়ে যাবে, দাও।
আরে গ্যাসে নিয়ে চলে যা, গরম করে নিয়ে না।
ফ্রিজে ভরেছিল এটা।
আরে হয়ে যাবে, আরামসে হয়ে যাবে।
মূর্খ এরকম করে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Bani, happy birthday to you, happy birthday to
ওরে পাগলি, happy birthday to you. আগে মাকে খাওয়া।
আরে হয়ে গেছে, 12টা বেজে গেছে, 12টা।
Bani, happy birthday to you.
বন্ধ বন্ধ।
12টা বেজে গেছে, খেয়ে নাও।
12টা বেজে গেছে।
আরে সব আর সব খেয়ে নিল।
ওরা শিব ভক্ত, শিব ভক্ত পার্বতী।
এবার তাকে দে বেলুন ফাটানো চল।
ওকে ওকে দে, ওকে দে, ওকে দে।
চ চ চ চ চ চ ধর রনি ধর।
আমার মনে হয় মেমোরি ফুল হয়েছে।
হয়নি, কালকে আবার টিউশন যাবো,
মেমোরি না, ওইটা হ্যাং করছে কোনো জায়গায়।
কালকে সকালে টিউশন আছে।
এই যে চারটে ধরবে ঠিক আছে?
হাতটা রয়েছে কি পানিতে? কালকে সকালে টিউশন আছে।
তো জামাইকে দে, কাটো।
মাইকিগুলাকে দে।
না, ওটা ও খাক না।
কি কেক কি মাসিকে আজকে মাখি বানাবো।
মোবাইলে না, কেক ফেক মাখিয়ে নিতে হবে।
হ্যালো,
কেক ফেক কি মাখাবে?
ওই একে টেকে দে।
ওই একে দে।
মারবো এক শট দেখবি।
ওই যে কেকটা কাটা হয়নি।
একটুকু তো ওটুকু তো, ওই টাকা জলদি জলদি না, ওই
রনিকে কেক কাটতে হবে নি, বুঝতে পারছি, ডাইরেক্ট মুখে বল।
এই দুটোকে এই কেকটা কাটা হয়নি।
টাকা টাকা ওটুকু।
ওই যে ইয়ে করছে তাকে
সেটা ডাইরেক্ট মুখে তাকে
এটা কাটতে
রে,
দে, সে তো ডাইরেক্ট মুখে চলে যাবে মনে
হবে না, মুখে ঢুকিয়ে দাও।
কি আছে এবার?
হয়।
এটা
এখান থেকে খোয়া।
হ্যাঁ, এইটুকু, এই না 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 না, এটা ভালো
এ ভাইকে দাও তো।
সেটা পুরা
কেক। মাখিবনি মাখিবনি।
একটু দেবো, একটু দেবো। জিনিসটা তো পেয়েছি।
এই যে তাকে দে, দে দে, পাপাইকে দে।
না, কেক দে,
মোবাইল পড়ছে।
না না, কেউ নেবে না।
পানি নিচে রে কারা রাখছো?
চলো। আজকে পাপাইয়েরও বার্থডে,
এই দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
আমার বার্থডে সঙ্গে পাপাইয়েরও হ্যাপি বার্থডে।
হ্যাঁ, ওরা ছেলেগুলো সব।
দেখো, happy birthday to you, happy birthday to you.
খাও।
আগে দে রনি গো, কি বন্ধুরা তুই।
খাবি তো রে।
Happy birthday dear Papai.
Thank you.
একটা কেকে দুজনে সেলিব্রেশন হয়ে গেছে। তাকে কাটে ঘুরে আমার বাবা কই?
শুয়ে আছে,
এটা একটা শুধু কেকটা দারুণ খেতে।
তোমাকে মাখিনি। এই কেকটা খাইলাম আজ, হেভি টেস্ট।
এটা কি জানি না, বাট হাতটা দেয়।
ওটা ইয়ে স্কচ,
কি গো? দেখি আর দিই কেকটা ভালো তো,
হ্যাঁ, বাটার স্কচ তো,
হ্যাঁ, বনিকে দেখা।
ভালো না খারাপ? বাটার স্কচ তো ভালো তো।
হ্যালো
বাটার স্কচ কেক ভালো না?
কেকটা ভালো, ভালো কেকটা ভালো।
হুম,
স্যার মাকে কেকটা ভালো।
হ্যাঁ।
মমি, হ্যাপি বার্থডে টু কুটু কুচু বাচ্চা।
দেখ হবে হবে।
ওটা কি রে?
বরফি কেক মাকে দিচ্ছে। বরফি দিদিকে হ্যাপি বার্থডে বলো। হ্যাপি বার্থডে টু দিদি। হ্যাঁ বাবু, এই বাবা, বাবা কেক খাও, কেক খাও, কেক খাও।
আরো অল্প দাও তো, দাও তো, দাও তো।
মজা কালকে হবে, আজকে কি হবে?
আজকে আমার বার্থডে, তাই বরফি বাবাকে কেক দিই। এই নাও, খাবে না? একটু খেয়েছো? আর একটু না, আর একটু না, আর একটু না, না। দেখো আমাদের বরফি কেক খাচ্ছে। ওরও তো মেম্বার, বলো ওকে একটু না খাবে হয়? একটু খেয়েছে, আর বেশি না।
আছে।
একটু।
বাড়ি বাইরে তো আমি
যাও যাও খাই।
কালকে মাছ মাঝে
বাড়ি বাড়ি না।
কেক উঠেনি। আরে দাদু কেক
আরে আরে আমি তো, আমাকে দিল গো।
ওই জামাইবাবুকে কেক লাগিয়ে দিচ্ছে। দে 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 শালাকে দে।
কারু হাতে ওটা কেক নেই।
ওই জামাইবাবুকে কেক লাগিয়ে দিচ্ছে, দিদির নাকে পুরো ঢুকিয়ে যাবে। আর না, ওই জামাইবাবুকে কেক লাগিয়ে দিয়েছি। লে লে দে দে।
দাদা একটু জল দেবে?
এটা জন্মদিন হয়।
Happy birthday.
চোখে খুঁচি দিচ্ছে রে।
তোমার গায়েই লাগেনি।
আরে ধুয়ে।
আর টিকে কেক খাইতে হবে, ভোগ পাইতে।
না, এ এ এ এ এ এ এ কে ডিম নেই।
আমার অত খাবার জিনিস নষ্ট করে লাভ নেই।
এই কেকের ডিম নেই।
না,
হ্যাঁ মাখাও,
কাকে মাখিব?
এই কেকটা 700 টাকা দাম।
মাখিয়ে দাও, খাবো খাবে।
এইটা
ভোগ পাইছে।
আরে
কার বার্থডে কে কেক খাচ্ছে?
জামাইবাবু কেক মাখাবে। ছুটি কি পাই গেল খালি মনে যে জামাইবাবু কেক মাখাবে। না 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 বাবা, রেখে দাও।
না মাখিবানি, আগে খাই তারপর মাখিব।
ছি, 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 যা। তো এখন জাস্ট 2:51, এই দেখো 2:51 জাস্ট, এই যে দেখতে পাচ্ছ 2:51।
আর
তো আমরা জাস্ট বাইরেই ঘুমাচ্ছিলাম, দেখতে পাচ্ছ বাইরে ঘুমাচ্ছিলাম। আর ওখানে একটা তো বিছানা পড়েছে, কিন্তু ওখানে কেউ নেই, সবাই এখানে ভয়ে ঢুকে গেছে। তো ব্যাপারটা হলো এই যে জাস্ট 2:51, 2:40-এর দিকে এ হয়েছে ব্যাপারটা। আমরা জাস্ট ঘুমাচ্ছি, এমনি সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম, যেহেতু আমার বার্থডে আছে তোমরা জানো, তো সবাই একটু বসে গল্প টল্প করছিলাম।
কিন্তু ধূপধাপ করে আমাদের
হঠাৎ দেখছি কুকুর চিৎকার করছে, কুকুরের চিৎকার শুনে আমরা যে যা উঠে পড়ি, উঠে যখন দেখি মিনিমাম হলেও 15 থেকে 20টা গরু এদিকে যাচ্ছে। এবার আমরা জাস্ট অবাক হচ্ছি, এত রাতে গরু কাদের গরু? মানে আমাদের গ্রামে মানে পদ্মপুকুরিয়াতে মানে দুজনের বাড়িতে মানে গরু আছে, 2 থেকে 3 জনের বাড়িতে, এই একটা দুটো করে, বাট এতগুলো গরু কোথা থেকে এলো?
আবার বেরোলো কোথা দিয়ে জানো? আমাদের পেছন থেকে।
আমাদের এই গলি দিয়ে, মানে আমাদের এই সাইডের গলি দিয়ে বেরালো।
বিলের রাস্তা।
মানে কি বলবো, আমরা ভয়ে তো মনে কাঁপছি স্টিল now. কি ব্যাপারটা খুঁজে পাচ্ছি না। সবাই দেখো এখানে হাঁ করে সবাই বসে আছে, ব্যাপারটা কি হচ্ছে আমরা নিজেও বুঝতে পারছি না। চুপ কর, চুপ কর, কথা বলিস না, কি একটা কথা বলছে। জাস্ট দেখো কুকুরগুলো ওখানে দেখতে পাচ্ছ চিৎকার করছে ওখানে কুকুর।